দেখো এখানে প্রশ্নটা বলেছে ডারউইনের মতবাদের সাপেক্ষে অস্তিত্বের সংগ্রাম এবং নতুন প্রজাতির উৎপত্তি বর্ণনা করো। তো এখানে আমরা কিভাবে বর্ণনা করতে পারবো? এখানে আমরা দুইটা প্যারায় বর্ণনা করবো। একটা হচ্ছে অস্তিত্বের জন্য সংগ্রামটাও বর্ণনা করবো, তার সাথে হচ্ছে নতুন প্রজাতির উৎপত্তি কিভাবে হচ্ছে সেটাও বর্ণনা করব। জীব জ্যামিতিক এবং গাণিতিক হারে সংখ্যা বৃদ্ধি ঘটে এবং খাদ্য বাসস্থান সীমিত থাকায় জীবকে বেঁচে থাকার জন্য কঠিন প্রতিযোগিতার সম্মুখীন হতে হচ্ছে। ডারউইন এ ধরনের সংগ্রামকে বলেছেন অস্তিত্বের জন্য সংগ্রাম। তো জীবনের তিনটা পর্যায়ে এই সংগ্রাম করতে হয়। প্রথমটা হচ্ছে আন্তঃপ্রজাতিক সংগ্রাম। এখানে কি হয়, এখানে হচ্ছে বিভিন্ন প্রজাতির মধ্যে যে সংগ্রাম দেখা যায় সেটাতে সেটাকে বলা হচ্ছে আন্তঃপ্রজাতিক সংগ্রাম। এবং এখানে খাদ্য খাদক সম্পর্কে একটা নিষ্ঠুর জীবনচক্র গড়ে ওঠে, বিশ্ব জীবন সংগ্রাম গড়ে ওঠে। কিভাবে? ব্যাঙ কীটপতঙ্গ খাবে, তারপর হচ্ছে কি সাপ ব্যাঙদের খাবে, আবার হচ্ছে ময়ূর সাপ এবং দুটো দুটোকেই খাচ্ছে। অর্থাৎ একজন খাদক আরেকটা আরেকজনকে খাদ্য হিসেবে গ্রহণ করছে। তো এই যে এদের মধ্যে যে সম্পর্ক, এটাই আন্তঃপ্রজাতিক সংগ্রাম। এরপরে দেখো অন্তঃপ্রজাতিক সংগ্রাম, এটা হচ্ছে কি একই প্রজাতির বিভিন্ন সদস্যদের মধ্যে যে সংগ্রাম সেইটা। কিভাবে? একই প্রজাতির বিভিন্ন সদস্য সদস্যদের খাদ্য এক, বাসস্থান এক, কিন্তু দেখা যায় যদি কোনো কারণে এদের সংখ্যা বৃদ্ধি পায় তখন যারা সুপেরিয়র, মানে সুপেরিয়র মানে যাদের সবলতা বেশি বা হচ্ছে যারা অনেক সবল বা হচ্ছে যারা অনেক বেশি ডোমিনেট করতে পারে, তারা কি করে, যারা তাদের থেকে দুর্বল এরকম প্রাণীদেরকে বেঁচে থাকতে দেয় না। কেন? ও যারা দুর্বল তাদেরকে হচ্ছে কি তারাই দেয় যে না তোদেরকে খেতে দিব না, আমরা আমাদের খাবারটা গ্রহণ করব। ব্যাপারটা হচ্ছে এরকম। অর্থাৎ যদি কোনো জায়গায় মনে করো একটা দ্বীপে তৃণভোজী প্রাণীর সংখ্যা বেড়ে গেল, তৃণভোজী প্রাণী কারা? যারা হচ্ছে উদ্ভিদকে খাদ্য হিসেবে গ্রহণ করে, কিন্তু উদ্ভিদকে খাদ্য হিসেবে গ্রহণ করলেও তাদের অনেকগুলো তৃণভোজী প্রাণী, তাদের খাদ্য সেম, তাদের বাসস্থান সেম, কিন্তু সেম হওয়া সত্ত্বেও এদের যোগানটা সীমিত, মানে হচ্ছে এদের জন্য যে পরিমাণের খাদ্য বা বাসস্থান থাকার কথা সেটা তাদের তুলনায় অনেক কম। তখন কি করে, তখন তাদের মধ্যে সংগ্রাম হয়, তখন তারা সবল প্রাণীরা দুর্বল প্রাণীদের প্রতিহত করে, অনেক সময় গ্রাসাত মানে তাদেরকে অনেক সময় মেরে ফেলে। তো মারামারি করে দেখা যায় যারা দুর্বল প্রাণী তারা তো মরেই যাচ্ছে। তখন কি হয়, তখন ওই খাদ্য বাসস্থানে সবচেয়ে বেশি লাভবান কারা হচ্ছে, সবল প্রাণীরা যারা থাকে তারা হচ্ছে। এরপরে দেখো পরিবেশের সঙ্গে সংগ্রাম। পরিবেশের সঙ্গে সংগ্রাম বলতে বোঝানো হচ্ছে প্রাকৃতিক যে দুর্যোগগুলো হয়, বন্যা, খরা, ঝড়, বালিঝড়, ভূমিকম্প, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, এগুলো বিভিন্ন প্রতিকূল পরিবেশে জীব টিকে থাকতে পারে না। তো জীবের তখন স্বাভাবিক জীবনধারা নষ্ট হয়। সেই সেই জায়গাগুলোতে বা সেই পরিবেশে টিকে থাকার জন্য জীবকে তার অস্তিত্ব বজায় রাখার জন্য সেই সকল প্রতিকূল পরিবেশের সঙ্গে সংগ্রাম করে বেঁচে থাকতে হয়। যারা সংগ্রাম করে বেঁচে থাকতে পারে তারা টিকে থাকে, আর যারা পারে না তারা বিলুপ্ত হয়ে যায়। যেমন আমাদের দেশে যে সুন্দরবন বলি বা হচ্ছে কি সমুদ্র তীরবর্তী অঞ্চলগুলোতে যে মানুষরা থাকে তারা কিন্তু পরিবেশের সঙ্গে সংগ্রাম করেই টিকে আছে। কারণ দেখা যায় যে কখনো অনেক বড় জলোচ্ছ্বাস হচ্ছে, তখন কি হয়, তখন হচ্ছে সমুদ্রের কাছে যেসব মানুষরা বসবাস করে তাদেরকে আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়া হয় যাতে করে তারা তাদের কোনো ক্ষতি না হয়। তারা কিন্তু ওই পরিবেশের সাথে টিকে থাক মানে টিকে থাকার জন্য লড়াই করে থাকে। তাদের কিন্তু বাসা বাড়িও এত বেশি মানে শক্তপোক্ত হয় না যে তারা ওইখানে থাকতে পারবে। দেখা যায় হয়তো টিনে টিনের বাড়ি অথবা হচ্ছে গিয়ে পাতা দিয়ে বা ছাউনি তৈরি করা, সেই সকল জায়গায় যদি জলোচ্ছ্বাসের সময় তারা থাকতো, তারা কি হতো, তারা কিন্তু মারা যেত। যেহেতু তাদেরকে টিকে থাকতে হচ্ছে, তাই ওই পরিবেশে ওই পরিস্থিতিতে তাদের কি করতে হবে, তাদের এমন একটা জায়গায় যেতে হবে যেখানে তারা বেঁচে থাকতে পারে, অর্থাৎ তাদেরকে সংগ্রাম করে চলতে হচ্ছে। আবার এখানে একটা উদাহরণ দেওয়া আছে, উত্তর এবং মধ্য আমেরিকার কোয়েল পাখি প্রচুর ঠান্ডা এবং তুষারপাতের ফলে বিলুপ্ত হয়ে গেছে, কারণ তারা ওই পরিবেশে টিকে থাকতে পারেনি। এরপরে দেখো নতুন প্রজাতির উৎপত্তি। নতুন প্রজাতির উৎপত্তি হচ্ছে যে কোনো প্রাণী এবং উদ্ভিদের মধ্যে যারা সুবিধাজনক প্রকরণ, অর্থাৎ যারা একটা পরিবেশে তারা হচ্ছে বংশবৃদ্ধি করতে পারবে, তারা হচ্ছে টিকে থাকতে পারবে, অর্থাৎ যারা যোগ্য পরিবেশ তাদেরকে নির্বাচন করে। এবং কিভাবে নির্বাচন করে, যারা হচ্ছে সবচেয়ে বেশি মানিয়ে নিতে পারে বা অভিযোজন ক্ষমতা বেশি তাদেরকে চিহ্নিত করে। পরে দেখা যায় কি যে উত্তরাধিকার সূত্রে তাদের বংশধরদের মধ্যে এই প্রকরণগুলো যায়, অর্থাৎ তারা যে ওই পরিবেশে টিকে আছে, টিকে থাকা যে বৈশিষ্ট্যগুলো তারা তাদের থেকে তাদের বংশধরদের মধ্যে পাস করে দেয়। ওই যে আমরা জানি ক্রোমোজোম জিন, ক্রোমোজোম বা ডিএনএ কি করছে, বংশগতির ধারক এবং বাহক, তো ওই বৈশিষ্ট্যগুলো তাদের সন্তানদের মধ্যে চলে যায়। তো বংশধরদের মধ্যে যাদের সুবিধাজনক প্রকরণ বেশি থাকে, প্রকৃতি তাদের আবার নির্বাচন করে, নির্বাচিত করে যুগ যুগ ধরে ওই প্রাণী এবং উদ্ভিদের নতুন প্রজাতি সৃষ্টি করে। তাছাড়া আরও অনেক বিষয় আছে, যেমন মনে করো যে সংকরায়নের ফলে এটা হতে পারে, আবার অনেক সময় হচ্ছে কি ক্রোমোজোম সংখ্যা বৃদ্ধির ফলেও কিন্তু হতে পারে, আবার কিন্তু অনেক সময় দেখা যায় যে মূল প্রজাতি থেকে পৃথক হয়ে গিয়েও কিন্তু নতুন প্রজাতির সৃষ্টি হতে পারে। তাহলে আশা করি হচ্ছে তোমরা এই ক্লাসটা বুঝতে পেরেছো যে কিভাবে তোমাদের এটার উত্তর দিতে হবে।